দুই থেকে তিন মিনিট সময় দিয়ে আপনি একটি কাজ করবেন, যেই কাজটি করার পর আপনি বুঝতে পারবেন যে আপনার পরিবারের কোনো মানুষকে, সদস্যকে অথবা আপনাকে কোনো কালো জাদু করা হয়েছে কিনা না। কালো জাদু বলতে ব্ল্যাক ম্যাজিক, এটা করছে কিনা না আপনি মাত্র দুই মিনিট একটা কাজ করবেন, দেখবেন ইনশাআল্লাহ এর ফলাফল পাবেন। এটা পরীক্ষিত একটা আমল। হ্যাঁ, অবশ্যই এটা আমি আগেই বলতেছি যে এটা কোরআন হাদিসে বর্ণিত না, বরং এটা আমরা পরীক্ষা অনেক উলামায়ে কেরাম বা নিজেও এটা পরীক্ষা করে পাইছি। তো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু স্বাভাবিকভাবে বর্তমানে এটা যে কেউ করে থাকে। মানুষ শয়তানি করে বা হিংসার বশীভূত হয়ে মানুষের কালো জাদু করে, একজন আরেকজনের উপর, এক পরিবার আরেক পরিবারের উপর হিংসা করে, এগুলা কালো জাদু করে। তো কালো জাদু সেটা কিভাবে করে এটা আমরা সবাই জানি, বা সোশ্যাল মিডিয়ার মধ্যেও আমরা অনেক সময় অনেক ফটো ভাইরাল হয়, আমরা দেখছি। যেমন ঘরের মধ্যে আপনার ঘরের ভিতরে কোনো জিনিস পুঁতে রেখে দিবে তাবিজ লিখে, অথবা স্বামী স্ত্রী অমিল করার জন্য কোনো তাবিজ লিখে শয়তানি করবে, অথবা কোনো ফল ফ্রুটের ভিতরে তাবিজ লিখে হ্যাঁ আপনার খাওয়াই দিবে আপনার পরিবারের কাউকে, অথবা আপনি মনে করেন যে কাগজের টুকরার মধ্যে লিখে আপনার বাড়ির যে সীমানা, ওই সীমানার মধ্যে লটকে গাছের মধ্যে লটকে রাখবে। দেখবেন আপনার বাড়ির সদস্যরা শুকিয়ে যাইতেছে এবং তারা রুচি পায় না, দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে। এইরকম হয় কালো জাদু করলে। অথবা স্বাভাবিকভাবে আপনার উপরও সে কালো জাদু করবে। কালো জাদু করলে দেখবেন আপনার রিজিকতান্ত্রিক সমস্যা হবে এবং আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি আয় উন্নত পাবেন না। দেখবেন আস্তে আস্তে ব্যবসা বাণিজ্যগুলো আপনার ধ্বংস হয়ে যাচ্ছে। এইগুলা কালো জাদু করার ফলে হয়। এখন আসেন কালো জাদু মিশকাত শরীফের মধ্যে আমরা যে সময় লেখাপড়া করি তখন আমরা একটা অধ্যায় পড়েছি যে কালো জাদুর নিজস্ব প্রতিক্রিয়া নাই, অন্যকে আক্রমণ করার নিজস্ব প্রতিক্রিয়া নাই। হ্যাঁ, তবে আল্লাহ যদি অর্ডার দেয় তাহলে কালো জাদু আপনার সেই প্রতিক্রিয়াটা দেখা দেয়। এখন আপনি স্বাভাবিকভাবে প্রশ্ন করবেন যে হুজুর তাহলে আল্লাহ এটা প্রতিক্রিয়া করে দেন, মানে আল্লাহ এটা দিয়ে মানুষকে পরীক্ষা করে যে মানুষের ধৈর্য কতটুক, আল্লাহ তাআলা এটা পরীক্ষা করে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলছেন ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ বলছেন যে আমি অবশ্যই তোমাদেরকে কিঞ্চিত ভয় দ্বারা পরীক্ষা করব। আল্লাহ বলছে এটা। তো কালো জাদু তো একটা ভয়, আল্লাহ আপনাকে পরীক্ষা করবে আপনার ইমান কতটুকু মজবুত, এগুলো দিয়ে আপনাকে পরীক্ষা করবে। এখন আসেন শুরুতেই যেটা বলছি এটা যে আপনি কিভাবে বুঝবেন যে সামান্য একটু সময় দিয়ে আপনার পরিবারের উপর অথবা আপনার উপর কালো জাদুটা হয়েছে কিনা না, এটা আপনি কিভাবে বুঝবেন? বোঝার জন্য আমি সহজ একটা আমল আপনাদেরকে দিচ্ছি। সেটা হলো, সে আমলটি হলো যে আপনি আপনার বাড়ির আঙ্গিনা থেকে এক টুকরো মাটি নেবেন, অর্থাৎ এমন মাটি নেবেন যেই মাটিটা নেওয়ার পরে, সরি আমি আরেকটা জিনিস বইলা গেছি, আরেকটা হলো যে মহিলাদের উপর অর্থাৎ যুবতী মেয়েদের উপর কালো জাদু করা হয়, দেখবেন তাদের বিয়ে হয় না, কালো জাদু করা হয়। এটা কালো জাদুর ফলে মেয়েদের বিবাহ হয় না, এটা মারাত্মক, এটা সমাজের মধ্যে অনেক বিস্তৃত হয়ে গেছে। অর্থাৎ এটা আপনি যদি একশোটা গড় যদি তালাশ করেন, একশো গড়ের মধ্যে আপনি মিনিমাম দশ থেকে পনেরোটা গড়ের মধ্যে এমন পাইবেন যে মেয়েদের উপর কালো জাদু করা হয়েছে। এমনকি ইহাও পাবেন যে এমনিতে পরিবারের উপর কালো জাদু করা হয়েছে। যেমন আমি স্বাভাবিকভাবে আমি আমার নিজের কথা বলতেছি যে আমার পরিবারের উপরও কালো জাদু করা হয়েছিল, এইটা প্রায় আপনার আট থেকে নয় মাস আগে। যাই হোক, এখন মূল কথায় ফিরে আসি যে আপনি এটা কিভাবে বুঝবেন, কোন কাজ করার ফলে বুঝবেন যে আপনার পরিবারের উপর কালো জাদু করা হয়েছে। আপনি দুই মিনিট সময় দিয়ে, দুই থেকে তিন মিনিট সময় দিয়ে একটা কাজ করবেন, তাহলে বুঝবেন এই কাজটা করার ফলে আপনি বুঝবেন যে আপনার পরিবারের উপর এই ইয়াটা করা হয়েছে। এটা অনেক পরীক্ষিত, আমরা নিজেরাও অনেক দেখছি এবং এবং অনেক হুজুররাও এইটা করে দেখছে যে না, এটা ঠিকই আছে। তো আসেন, সেই পদ্ধতিটা হলো সেই পদ্ধতিটা হলো আপনি আপনার বাড়ির আঙ্গিনা থেকে একটু মাটি নেবেন, অর্থাৎ আপনার মাটিটা এমন হবে যাতে মাটির মধ্যে কোনো আলাদা ঘ্রাণ না থাকে মাটির মধ্যে, অর্থাৎ মাটির তো একটা ঘ্রাণ থাকতে পারে, এটা ছাড়া যেন অন্য কোনো ঘ্রাণ না থাকে। অর্থাৎ এমন জায়গা থেকে আপনি মাটি নেবেন যেই মাটিটা পবিত্র, এক কথায় পবিত্র, এবং এটার মধ্যে কোনো নাফাক বা অন্য জাতীয় কোনো ঘ্রাণ যেন মাটির মধ্যে না থাকে। শুধু মাটি নেবেন, পবিত্র মাটি নেবেন। নেওয়ার পরে আপনি সূরাতুল ফালাক, অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটি আপনি সাতবার পড়বেন।
এবং সাতবার পড়বেন সূরাতুল ফালাক। এবং প্রতিবারই যে সময় পড়বেন, প্রতিবার পড়ার শেষে ওই মাটি যে নিয়েছেন ওই মাটির মধ্যে ফুঁক দিবেন। তারপরে সূরাতুন নাস সাতবার পড়বেন, অর্থাৎ কুল আউযু বিরাব্বিন নাস সাতবার পরে প্রতিবার ফু দিয়ে শেষ করার পর আপনি মাটির মধ্যে ফুঁক দিবেন প্রতিবার শেষ করার পর। তিন নম্বরে একটা আয়াত, এই আয়াতটি আমি আমার স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা স্ক্রিন থেকে দেখে নেবেন, আমি বাংলা উচ্চারণও দিয়ে দিব, সেখান থেকে আপনারা মুখস্থ করে নেবেন। দেখ, দুইটা আমল বললাম, একটা সূরাতুল ফালাক অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক সাতবার পড়বেন এবং প্রতিবার পড়ার শেষে মাটির মধ্যে ফু দিবেন, এবং সূরাতুন নাস কুল আউযু বিরাব্বিন নাস সাতবার পড়ে প্রতিবার পড়ার শেষে মাটির মধ্যে ফু দিবেন, এভাবে চোদ্দ বার পড়বেন। এরপর আরেকটি আয়াত আমি আমার স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। আয়াতটি তত বড় নয়, ছোট্ট আয়াত। এই আয়াত আমার স্ক্রিনের মধ্যে দিয়ে দিব এবং বাংলা উচ্চারণ দিয়ে দিব। এই আয়াতটি সর্বমোট একুশ বার পড়া হবে। সর্বমোট যে আয়াতটি স্ক্রিনের মধ্যে দিব সেই আয়াতটি সর্বমোট একুশ বার পড়া হবে। একুশ বার পড়ার পর আপনি মাটির মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে দেখবেন মাটির মধ্যে আলাদা একটা ঘ্রাণ আসে কিনা না, অর্থাৎ মাটির যে ঘ্রাণ রয়েছে এটা থেকে মানে দুর্গন্ধময় অথবা মাটিটা কালো হয়ে গেছে, অর্থাৎ মাটির মধ্যে আলাদা একটা প্রতিক্রিয়া যদি দেখা দেয়, যেমন ঘ্রাণ, গন্ধ, একটা বিশ্রী গন্ধ বা এক বিশ্রী গন্ধ বা মাটি কালো হয়ে গেছে বা মাটির স্বাভাবিক যে গুণাগুণ থাকে সেই গুণাগুণের মধ্যে আর মাটি রইছে না, এমন যদি হয় মাটির মধ্যে, অর্থাৎ মাটির আলাদা একটা প্রতিক্রিয়া দেখা গেছে, হ্যাঁ মাটির রং পাল্টে গেছে, মাটির মধ্যে গন্ধ দেখা গেছে, এমন যদি হয় তাহলে বুঝবেন যে আপনার পরিবারের উপর জাদু করা হয়েছে। হ্যাঁ, মাটিটা আপনি কোথায় থেকে নেবেন আমি আগেই বলছি, মাটিটা নেবেন আপনার বাড়ির আঙ্গিনা থেকে। অর্থাৎ যেমন আপনার এক বিঘা জমিনের উপর বাড়ি, এক বিঘার ভিতর থেকে যে কোনো জায়গা থেকে আপনাকে ওই মাটিটা সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে আমল করবেন। আমল করার পরে যদি মাটি পরিবর্তন হয়ে গেছে, মাটির মধ্যে আলাদা একটা গন্ধ বার হয়েছে, মাটি কালো হয়ে গেছে, যে কোনো একটা যদি হয় তাহলে বুঝবেন আপনার পরিবারের উপর কালো জাদু করা হয়েছে। এখন আসেন আপনি কালো জাদু নিরসনে কি করবেন। এটার করণীয় হলো শরঈ rukaiya করবেন। শরঈ rukaiya, শরঈ rukaiya করলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতা দান করবেন। শরঈ rukaiya আমি আমার আরেকটি ভিডিওর মধ্যে সেই বিষয় নিয়ে ডিটেইলে আলোচনা করব। এতক্ষণ আজকের আলোচনা ছিল। যারা ভিডিওটি দেখছেন ভালো লাগলে লাইক করবেন এবং এইরকম আমলের ভিডিও পেতে বা বিভিন্ন ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।